একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জায়গা থেকেই আজকে আমাদেরকে পরিবর্তনের জায়গা তৈরি করতে হবে।
ওই হাদিসটা পড়েন একবার, আবু হুরায়রা থেকে যে হাদিসটা পড়েছে,
কোনটা?
শুরুতে একটা আবু হুরায়রা থেকে রসুল থেকে শুনেছে একটা হাদিস পড়েছেন, ওই হাদিসটা পড়েন।
সামিতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের কান থেকে, রসুলের পাকের মুখ থেকে যে হাদিসটা শুনেছেন, ওই হাদিসটা আমি এবারাতটা টোটালটা তো আরবিতে পড়িনি।
আপনি আবু হুরায়রাটা রাসূলুল্লাহ সামিতু রাসূলুল্লাহ বলেছেন,
না না, রসুলের পাকের ওই হাদিসটা আমি আরবিতে বলিনি, সামিতু বলেছি শুধু, যে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে নিজে কানে শুনেছে, এটা বলেছি তো।
তারপরে সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সামিয়তু ফেল ফাইল, তারপরে হয় রাসূলুল্লাহ।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, শোনেন, ওই জায়গাটা যদি হয়ে থাকে, যদি হয়ে থাকে সেটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এবারাতটা আমি পড়িনি তো।
এবারাতটা ভুল বলেছেন এক, আপনি অতটুকু এবারত করেছেন তো।
আপনি জায়গাটা
হুরায়রাতা
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিতু যখন বলেছি, সামিতু
রাসূলুল্লাহ, এতটুকু তো হাদিসের এবারত, ওটা কি? ওটা হাদিসের অংশ না হাদিসের বাইরে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরুয়াত, হাদিসের স্টার্টিং, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাদিসের ইবারতটা স্টার্ট করছে সামিতু শব্দ দিয়ে, এটা বলেছি আমি। অর্থাৎ আপনাদের শোনেন,
স্টাডি কোথার থেকে, রাবি থেকে না শব্দ থেকে?
আমি বললাম রাবি থেকে তো রাসূল পাক,
ভুল করেছেন, আমি বলছি আপনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রথম, তারপরে বলেছেন দ্বিতীয় ভুল সামিতু রাসূলুল্লাহি।
হ্যাঁ
প্রথমত যখন আবু হুরায়রা, তাহলে ওটা আবি হুরায়রা হবে না, আগে যখন কিছু বলেননি তখন আবু হুরায়রা হবে এক। দ্বিতীয় আপনি বলেছেন সামিতু মফুল রাসূলুল্লাহি হয়, ওটা রাসূলুল্লাহ।
শোনেন শোনেন শোনেন, আমি শোনেন, আমি সব বুঝতে পারছি, ওটা ভুল, শোনেন ভুলটা ভুলটা শব্দ নয়, শব্দ এখানে আমি উল্টো পাল্টা করতে আসিনি, যদি করতে হয় তাহলে ভালো করে লাগুন, তৈরি আছি।
ভুলটা আপনি স্বীকার করুন। বড় বড় কথা বলছেন, তখন একটা হাদিস এবারাত ভুল পড়বেন
আমার নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তো যে কথা আমি
না, আপনি স্বীকার করুন।
আমি কি বললাম,
আপনি বলছেন এবারাত না, স্বামী তো এটা হাদিসের এবারাত না, রাসূলুল্লাহ হাদিসের এবারাত না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পবিত্র জবানের হাদিসটা আমি বলতেছি, যে জায়গাটা
উনি একটা হাদিসের অংশ
শোনেন,
হাদিসের একটা অংশ ভুল করেছেন, সেটাই বললাম।
যদি হয়ে থাকে হতে হতে পারে। আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সব আমরা জানি, আপনারা উপলব্ধ করছেন তো, বুঝতে পারছেন তো? যে একটু প্রাণ খুলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু আওয়াজ দিয়ে প্রাণ খুলে দুরূদ শরীফ পড়ি। ওয়া আলা আলি।